এ দিয়া এ দিয়া খাইয়ানে
এ দিয়ে
এই যে দুনিয়া কিসের লাগিয়া যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া কিসের লাগিয়া।
দেখি কি যে একটা অক্ষর দিয়ে গেল মামা।
কি
লাগিয়া না লাগিয়া গিয়া, তাহলে গ
গ গ গ গ
গিয়া
গ গ
তুমি গ দি কও না কে?
গ দিয়ে।
গ গ। 1
দেখছো তাহলে এই গান না পারলে
2 3
দাঁড়াও, আমার পছন্দ কোনো
4।
গাড়ি চলে না চলে না
ওদের কত কষ্টে কইছে।
গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না।
হ্যাঁ না না হ্যাঁ টাইম গোনো, টাইম গোনো।
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ঘুরাইতে তোমার এত আয়োজন।
monir ভাই দন্তান্ন।
গোনেন।
1 2 3 4।
গো নানি, এটাই তো
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ তুমি বলো,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলতে হবে, বলতে হবে।
বলেন বলেন।
বল
না বলতে, যেহেতু বলছে তো বলতে হবে, হ্যাঁ নাহলে বাদ।
নানি গো নানি
নানি ও আমার নানি
টলমল টলমল করে আমার মাথায়। আর কভার হয়েছিল, আমি এটা দেবো না, তাহলে ওরও এটা দেওয়া লাগবে।
কি কইছে? না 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 কি কইছো তুই? তুই বাড়া দা, টলমল টলমল করে না।
না না, আমি বলি, আমি নানি গো নানি পর্যন্ত কইছি না, biplob যখন কইলো যে লাল দুপাট্টা পর্যন্ত যায় তো শেষ।
না না গান তো কিসের গান?
না তুমি কবে ল, আমি পারবো না।
কি লাল দুপাট্টা হাওয়া সে মেরে এইটুক কইছে।
ও কি এটা কইছিল? ও কবির লাল
হ্যাঁ
কি কি না আমি কইছি, আমি কইছি তো নো আর কব কেন?
দুপাট্টার পর কি আর কবির এখন কবি তো লাল
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সমাধানে যাই, এই সমাধান হয়।
আমি কিন্তু দেবো না।
তুমি যদি এখানে না পারো তোমাকে আরো 5 মিনিট সময় দাও, যেহেতু একটা গান তুমি ধরছো।
না না না, বিচার করে দেন।
না
ও লাল দুপাট্টা পর্যন্ত গেছে, আমি
না
অনেক গাওয়া যাবে না,
নানি গো
না,
তোমার আমার সাথে
নানি।
তোমার জন্য এইটুকু সুযোগ হইতে পারে।
বলা লাগে। তুমি আমাক কও, তুমি আমাক কও, বিপ্লবে কও কে?
হ্যাঁ যাব। 1 1
ও গাই হ্যাঁ
নয়া দানের সিরাক।
এই যে এই যে
কি ভুল ভুল মধ্যে গান কইছে ভুল তা বাড়া বাড়া হারাম দাদা বাড়া।
যাও monir ভাই, তুমি দুইবার সুযোগ পাইছো।
দর্শক বন্ধুরা, আমার সাথে কিন্তু বিচার কিন্তু
হ্যাঁ যাও।
দন্তের নদী,
সঠিক হয়নি না।
হ্যাঁ হ্যাঁ
না আমি করছি ওরা মধ্যে মধ্যে হয়ে যায়।
দন্তের নদী কয়া দিয়ে না, বলে দিলে তো হইলো না।
আমি নদীর কূলে সরিষার ফুল, ওই খালি মোর সাথী রে, ছেড়ে দে ছেড়ে দে বন্ধু ছেড়ে বন্ধু আরে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে
দন্তান্ন।
ল দিয়ে
1 2।
লাকি তোর গোপন কথা কয়া দিব, লাকি তোর গোপন কথা কইয়া দিব। কলেজেতে গিয়া তোর সজ বিয়া শুনলে তোর মা কলেজেতে আর কি দিব।
এলা কি তোর গোপন কথা কইয়া দিব, এলা কি তোর গোপন কথা কইয়া দিব।
ও দিয়া ও
ও দিয়া ওরে
এক
ওরে চিকন কালা তুই যে গলার মালা, ওরে চিকন কালা তুই যে গলার মালা,
এক তো রাহিয়ে সাত রাহিয়ে আমার ও আগে দিচ্ছ
তোরা
বাঁশিওয়ালা
বাসিওয়ালা রে
বাজায় না এত বিষের বাঁশি।
তাহলে বেশ
তাহলে বর্ষ।
তাহলে বর্ষ।
তাহলে বিশ্বাস
হ্যাঁ, 1
শ্যাম তুমি লীলা বোঝা মন বোঝো না, শ্যাম তুমি শুধু লীলা বোঝো মন বোঝো না।
আহা
বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, মনের বেদনা আমার প্রাণের বেদনা। শ্যাম তুমি শুধু লীলা বোঝো মন বোঝো না। নদী ক
1,
এই এই
কি দিয়া
দন্তের ন, 2।
এক
না রে না আর তো পারি না, মন আমার নাস্তা না একজনেরই দায়। না রে না আর তো পারি না, মন আমার নাস্তা বদন একজনেরই।
ভুল মাস্তা নাস্তা বদক।
কি না ভাই, এই যে এটুক বলতে তবিল দায়
না না না, ঠিক আছে, ঠিক আছে। তাহলে কি হলো? নাস্তা না বলতে একজনের দায়। তাহলে দ দ দ, 1 2 3
আরো
4 5।
দাদা বাজানে রে পাওনা বুঝা
ও দাদা, ও দাদা,
ও আছে
টাইম শেষ।
পেরে গেছি
কিসের পেরে গেছে আবার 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 আর আছে। দাদা পায়ে পড়ি রে কব এখন
কি আছে এখন কবি কে?
পা গুনিয়া লাইছে।
না টাইমের পর
কি বুনি, আমি তো গান ভুল কইছি, আবার কব, আবার সুযোগ আছে বাবা।
আচ্ছা খাও খাও
লেখো তা কও।
দাদা পায়ে পড়ি রে মেলা থেকে জামাই এনে দে, দাদা পায়ে পড়ি রে মেলা থেকে জামাই এনে দে। দদি আবার
দে দ দিয়া দে দে পালে তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পালে তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা যাব মদিনা, একবার ছেড়ে দিও ভাই আমি যাব মদিনা।
ওই দুদিক আমি কুরবানি দেব।
না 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 না।
দন্তে ন যাবো। 1,
বাপরে, মনে হয় পারবেন না নে। ধরেক নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তর পুইরা কালা, আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা।
ল দিয়া
ল ল যাবো কিন্তু। 1, 2, 3,
লাল দোপাট্টা কি
আরে বাবা, একটা দেব না আমি, এই গান কইছি।
এরা কইছ,
কিরা কইছে?
লাইন কর,
তুমি কইছ।
তুমি কইছ।
ওই কইছে লাইন।
আমি কইছি ল দিয়া
3, 3, 4,
লীলা বালি লীলা বালি বল যবতী হইল বল যবতী হইল লীলা বালি লীলা বালি বল যবতী হইল বল যবতী হইল লীলা বল র দিয়া
র র
র
রজনী ঘোষিনী অবসা, আজ নিশীতে আসতে পারে আমার বন্ধু কালা রজনী ঘোষিনী অবসা, আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা।
দন্তে ন।
ওই দিকটা
1,
এই গান তো করা যায়, গানের ফাঁকে মানে আমি আসিনি,
2, 3,
না জানি কোন
এটা কইছি।
এটা গাইছে
3, 4,
পাইলাম না ভাই,
5।
শোনা শোনা, আমি দাঁড়ায় গানটা বুঝছো, গানটা শুনে। না জেনে ভুল বুঝো না, প্রাণে ব্যথা দিও না, না জেনে ভুল বুঝো না, প্রাণে ব্যথা দিও না, আমি যে তোমারই পাগল জীবন মরণে এই ভুবনে, না জেনে ভুল বুঝো না, প্রাণে ব্যথা দিও না।
আজকের বিজয় আমি।
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ, আমার একটা সাথী। এত গান তো কেমন ছিল না।
আপনার মধ্যে
আচ্ছা, এই মুহূর্তে বিজয় কিন্তু riyamoni, ঠিক আছে?
ও খুব এই দুশ্মনরা পিছনে দেখেন, পিছনে আমার যে
আজকের বিজয় আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুশ্মনগুলো আছে ওইগুলোকে আমি পানিশমেন্ট দিচ্ছি। বন্যা আর এই
হ্যাঁ,
বিথি
নতুন মহিলা
বিথিকে কি জানি কয়,
আর মনিরও কয়া দিছে।
সাপাকা বিথি,
বিথিকে সারা নাকি পাপাকে বিথি, এই বিথিকে আমি জাত করতেছি।
সাপাকা বিথি। হ্যাঁ হ্যাঁ।
আর কিরা দিন করছিল রনি
তো আজকের বিজয়ী ভাই,
কিরা কইছে?
কারে
আজকের বিজয়ী তো সুপ্রিয় দর্শক, আজকের বিজয় আমি। তো রিয়া আমার না, রিয়া রিয়া সরি, হ্যাঁ
হ্যাঁ, নতুন লোক, উনি যে শুনছে গানগুলো এই জন্য আজকে বিজয়ী।
আজকের বিথি
আজকের বিজয়ী ভাই,
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই কন্টেন্টে এখনই বিদায় নিচ্ছি, লং টাইম
আজকের বিজয়ী ভাই। তো সুপ্রিয় দর্শক, আমাদের আজকের কন্টেন্ট,
এত কষ্ট করে দিতে বিজয়া,
হয়ে গেছে, সবাই ভালো থাকবেন। হুম,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই বন্যা বেশি।
না।